একদম বৃষ্টির দিনে জমজমাট খাবার, পনির, কাবলি ছোলার ঘুগনি আর হচ্ছে মেথি পরোটা।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, আজকে সকাল সকাল একদম পুজোর ঘরে চলে এসেছি, কারণ সকালবেলা উঠে স্নান করে পুজোটা করা মানেই একদম মানে সারাদিনের যেন হাফ কাজ হয়ে গেল। তা আমি পুজোটা করে নিচ্ছি, দেখো সুন্দর করে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি। আজকের প্রচণ্ড ফুল ফুটেছে, তার মধ্যে ছেলে আবার বাজার থেকে একটু ফুল এনে দিয়েছে। মা ফুল তুলে দিলে অনেক ফুল মানে তুলে দেয়, আর আমি তুললে ওই মোটামুটি যে কটা থাকে তুলে নিই। এই তারপরে দেখো আমি একদম পুজোটা সেরে নিয়ে একটু ধুনো জ্বালিয়ে নিচ্ছি। সকাল সকাল ধুনোর গন্ধটা কি ভালো লাগে না বলো? মাঝে মাঝে বাজারে গেলে সকালবেলা যারা দোকান খোলে ধুনোর গন্ধ দেয়, এত মানে দূর থেকে সেন্টটা ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। তা দেখো ঠাকুর ঘরে পুজো করা হয়ে গেল। এবারে আমি, আমাদের তো জানোই মনসাতলা, তুলসীতলা, মনসাতলায় আমি ফুল, জল আর একটু খাবার দিয়ে দিলাম। কারণ বাইরে তো মানে বৃষ্টিও হচ্ছে গুঁড়ি গুঁড়ি, কিন্তু দিতে তো হবে বলো। মাঝে মাঝে খুব জোরে বৃষ্টি হলে আমি কিন্তু মানে ধূপকাঠি দিই না, কারণ জলে নয় ভিজে যায় আর জ্বলে না, ওই জন্য ধূপকাঠি দিই নি। অল্প অল্প পড়ছে বলে আর গাছের ছাওয়া আছে বলে আমি তাই মনসাতলায় ধূপকাঠিটা দিলাম। এরপরে দেখো সকালবেলা ছেলে বলল, মা আমি ডালিয়া খাবো। তাহলে আমি মাকে বললাম যে তোমাকে তাহলে চা করে দিচ্ছি, তুমি দুটো চা দিয়ে মুড়ি খেয়ে নাও, ঝুরি ভাজা দিয়ে, আর আমি আর বাবু একটু ডালিয়া খেয়ে নিই। তা দেখো ডালিয়াতে কি কি সবজি দিচ্ছি। আর আমি না নিচের রান্নাঘরে, মানে যে মাটিতে রান্না করি, মাটির রান্নাঘর, ওখানেই আমি আনাজ আরও কাটি। তা দেখো আমি পেঁপে, গাজর, তারপরে বটবটি কড়াই সমস্ত সবজিগুলো কেটে নিলাম, নিয়ে আর আমি বসিয়ে দেবো ডালিয়াটা। আর তোমাদের তার মধ্যেখানে ফুলগুলো দেখাচ্ছি, কত ভালো লাগছে নয়। এরপরে দেখো আমি ডালিয়া সবজিগুলো কেটে এসে আমি মানে কলেই ভালো করে ধুয়ে নিচ্ছি। ওর মধ্যে কিন্তু ডাল, ডালিয়া সব কিছুই আছে। আমি ভালো করে ধুয়ে একদম নিয়ে গিয়ে প্রেসার কুকারে একটু ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আমি কি কি ফোড়ন দিই বলো তো? জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু বসিয়ে দিই।
এই তো দেখো আমি চলে এলাম একদম ধুয়ে, আর এসে আমি আবার কিছুটা আমি সোয়াবিন দিয়ে দিয়েছিলাম। সোয়াবিন দিলেও ভালো, তাই না, শরীরের জন্য। তা দেখো আমি প্রেসার কুকারের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু সর্ষের তেল দিয়ে, আর আমি কিন্তু সবজি ডালিয়া সব একসঙ্গে দিয়ে, আর একটু বেসিক যে নুন, চিনি আর হলুদ গুঁড়ো, আমি কিন্তু আর কোনো মশলা দেবো না। কোনো মশলা দিলে না ভাল লাগে না। আর হ্যাঁ, কখন ভালো লাগে, যখন নিরামিষ মানে খিচুড়ির মতন ডালিয়াটা করা যায় মুগের ডাল দিয়ে, তখন কিন্তু জিরে, আদা, তারপরে ধনে গুঁড়ো যেগুলো দেয়ার আর কি খিচুড়িতে দেয়, দিলে বেশ ভালো লাগে। দেখো খিচুড়িটা হয়ে গেছে, আমি কিন্তু ছেলেকে বেড়ে দিচ্ছি। আর একটু পাতলা পাতলাই করেছি, কারণ ছেলে না একটু পাতলা পাতলা খিচুড়ি ভালোবাসে। এই যে সকাল সকাল একদম গরম গরম ডালিয়ার খিচুড়ি ব্রেকফাস্টে দারুণ জমে গেল। আর তার সঙ্গে একটু নিয়ে নিয়েছি ঘি, ঘি দিয়ে এবারে দুজনে খেয়ে নেবো। তারপরে কিন্তু আবার রান্নার চিন্তা, রান্না কি হয় দেখাই যাক। দেখো আমি আর বাবু খেয়ে নিচ্ছি, মা কিন্তু খেয়েই বসে আছে, চা আর মুড়ি খেয়েছে। এই দেখো ছেলেও খেয়ে নিচ্ছে। আর ছেলে না ডালিয়াটা ভীষণ পছন্দ করে, ওকে 30 দিনে 30 দিনই তোমরা ডালিয়া দাও, ও খেয়ে নেবে।
এই তো বন্ধুরা, টিফিন খাওয়ার পরে ছেলেকে একটু বাজারে পাঠিয়েছিলাম। এই দেখো মটর, এই পনির এনেছি, সন্ধ্যেবেলা চানা পনির করব, এটা চানা মশলা, আর এটা হচ্ছে কাসুরি মেথি। আর এই দেখো এক ডজন কলা এনেছে, ছেলে তো রোজ কলা খায়, একদম ফলের চুবড়িতে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে আছে, এই যে আছে আলু আর পেঁয়াজ, আলু আর পেঁয়াজটাও এনে দিয়েছে। এখন এবারে 10-15 দিন খাই। তা চলো এবারে তুলে ফেলি সব। আমি দেখো এই চুবড়ির মধ্যে আলুটা রাখি ঘরে, আর পেঁয়াজগুলো ওই আমার কাঠের রান্নাঘরে থাকে, ওই জন্য একটু প্লাস্টিকে তুলে নিচ্ছি, রান্নাঘরে নিয়ে যাব তাই। তো বন্ধুরা ভাত বাড়তে চলে এসেছি, আর আধা ঘন্টা হয়ে গেল, মানে আধা ঘন্টা 20 মিনিট থেকে আধা ঘন্টা মুষলধারে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ভাদ্র মাসে এবছরে ডোবাবে। তোমরা দেখো আমার তো উঠোনে জল উঠে যায় জানো তো। আর আমাদের তো ঘরের ভিতরে মানে কলের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, মানে খুবই অসুবিধা, মানে বাইরে যেতে হয়, ভাত খেয়ে যে কি করে আঁচাতে যাব, মানে হাত ধুতে যাবো সেটাই ভাবছি। আর চলো খেতে তো হবে বলো, 1:30 বাজতে যায়। এই যে ডাল সিদ্ধ, আলু ভাতে ভাত আর মাছ ভেজে নিয়েছি। বাবু দুটো কাঁচা লঙ্কা বের করো। আজকের বন্ধুরা একদম সিম্পল রান্না করেছি বলে আজ তোমাদেরকে দেখাইনি। এই দেখো ফেনা ফেনা ভাত করেছি, ঠিক আছে। আর একটু বাবুকে ডাল সিদ্ধ, আমরা তো ডাল সিদ্ধ খাবো না, আর মায়ের হচ্ছে মাছ ভাজা, কারণ আমরা তিনজনেই মাছ ভাজা খাবো।
আমি তো ডাল সিদ্ধ না হলে খেতে পাই না। এটা হচ্ছে আমার ফেভারিট খাবার, ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ আলু ভাতে আমার প্রিয় খাবার। ওহ, দারুণ বৃষ্টি হচ্ছে, আমার গাছপালাগুলো একদম টব ভর্তি জল।
বৃষ্টি হলে সবথেকে গাছপালাগুলোর আনন্দ বেশি। মা গো, টবগুলো দেখো ভর্তি জল সব পুরো। আর এই গাছটা এখান থেকে জল পড়ে ভিজে যাচ্ছে, একে এই জায়গাটা থেকে খুলে নিতে হবে, এই সাইডে নামিয়ে নেব।
এই তো বন্ধুরা খেতে বসে গেলাম, তাহলে খেয়ে নিই। আর আজকে তোমাদেরকে তো বললাম সিম্পল খাবার। আর আমার ছেলের থালাটার দিকে তোমরা দেখো শুধু কি করেছে ডাল নিয়ে।
ডাল হলো আমার জান প্রাণ,
ডাল ওর এত প্রিয় জানো বন্ধুরা, ডাল খেতে এত ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো।
আমার ডাল ভাত আমার প্রিয় খাবার।
চলো খেয়ে নিই ভাতটা, অনেকটাই বেলা হয়ে গেছে, 1:30 ওভার হয়ে গেছে।
দিদিকে নুন দাও মা, খাওয়া দাওয়াটা করে।
দেখো তোমাদের কাছে কিন্তু অনেকক্ষণ পরে ফিরে এসেছি একদম রাত্রিরের খাবার নিয়ে। আমি আজকেরে করছি মেথি পরোটা আর চানা মশলা। ছেলেকে বলি একটুখানি পনির এনে দে, চানা মশলা করি আর পরোটা করি। তা পরোটা সঙ্গে একটু মেথি, কাসৌরি মেথি দিয়ে দিলে না খুব সুন্দর সেন্ট হয় জানো তো। তা আমি পরোটাটা বেলে নিচ্ছি, মেখে রেখে দিয়েছিলাম। আর দেখো পাশে প্রেসার কুকারে কিন্তু চানাটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু, একটু অল্প করে আলু দেবো, না হলে কিন্তু আবার ভালো লাগবে না। তা দেখো আমি পরোটাগুলো একটা একটা করে একদম বেলে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে তারপরে কিন্তু মশলা কষিয়ে চানা মশলাটা বানিয়ে নেবো সুন্দর করে। তা আমি একটা একটা করে পরোটাগুলো ভাজছি, আর একটা একটা করে আসলে একাকেই বেলতে হয়, ভাজতে হয় তো, তাই আমি না একটা একটা করেই করি। প্রথমে 5-6টা বেলে নিই, তারপরে একটা একটা করে শিখে নিই, নিয়ে আবার ফিরে আবার মানে বেলি, আবার শিখি, এরকম করে শিখে নিই। তারপরে দেখো আমি চানা মশলাটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই তেলে কিন্তু আলুটাকে সুন্দর লাল করে ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে। আর এখানে দেখো আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা চানা মশলা দিয়ে দিলাম। আর এখানেই দেখো পেঁয়াজ, টমেটো আর তোমার পনিরটা কাটা আছে। এই দেখো পনিরটা কিন্তু খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে কেটেছি। এবার পনিরগুলো নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তোমরা না পনিরের মানে তেলের মধ্যে প্রথমে নুন আর একটু হলুদ দিয়ে পনিরটা দেবে, তাহলে না তোমাদের পনির কিন্তু একদম কড়ার মধ্যে আটকাবে না। আমিও দেখো একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম, পনিরের কালারটাও সুন্দর এসছে আর মানে নিচেও লেগে যায়নি। এরপরে দেখো কড়ার মধ্যে আমি একটু কাসুরি মেথি ফোড়নে দিলাম। দেওয়ার পরে কিন্তু তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একদম লাল হয়ে যাবার পরে তারপরে যেগুলো বেসিক মশলা ওই যে বাটিতে ভিজিয়ে রেখেছি ওইগুলো দিয়ে দেবো। আর আমি না পেঁয়াজটা আজকের একটু মোটা মোটা করে কেটেছি, ভুল হয়ে গেছে। খাবার সময় না ছেলে বলছিল মা পেঁয়াজগুলো মানে ঠিক হয়নি। আমি বলি হ্যাঁ রে বাবু, একটু মোটা কাটা হয়ে গেছে। তা চলো, একদিন তো ভুল হবেই, মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না বলো? তা দেখো এবারে আমি কিন্তু পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে টমেটো আর যা মশলা আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না একদম তেলটা ছেড়ে আসে। তেল ছাড়া পর্যন্ত না কষালে বন্ধুরা তোমরা দেখবে একদম কাঁচা গন্ধ হয়। তারপরে কিন্তু দেখো আমি আলু আর পনিরটা দিয়ে আবার একটু নাড়াচাড়া মানে একটু কষিয়ে নিলাম। নেয়ার পরে দেখো আমি কাবলি ছোলাটা দেখেছো তো একদম সিদ্ধ করে রেখে দিয়েছি। আর তার মধ্যে এবারে মশলা কষানো হয়ে যেতে ওই আলু পনিরের সঙ্গে আমি চানাটা ঢেলে দিলাম।
দেখো খেতে বসে গেছি, একদম বেড়ে নিয়েছি তিনজনের খাবার। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম জম্পেশ খাবার, কাবলি চানা আর মেথি পরোটা। তা চলো খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।